গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। আর স্বাধীনতা দিবসের দুজন কর্মী অলরেডি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ স্কুলের উদ্দেশ্যে। আমি এতক্ষণ ওদের জন্য সাহায্য করেছিলাম। আর আজকের দিনে বীর যোদ্ধাদের আমি অনেক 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 ভালোবাসা, প্রণাম, স্যালুট জানাই। তাদের জন্যই আজকে আমরা এখন স্বাধীন হয়েছি আর এই স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করতে পারছি শুধুমাত্র তাদের জন্য। তো সেই উদ্দেশ্যে বাবুরাও রওনা দিল স্কুলের দিকে। আমি অনেক তাড়াতাড়ি ওদের সঙ্গে উঠেছি। আর নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত, বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের স্বাধীনতা দিবসের ব্লগটা স্টার্ট করছি। বন্ধুরা, রিকোয়েস্ট করছি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে আশা করছি। আর শুভজিৎরা স্কুলে গিয়ে ফোন নিয়ে যে যে ভিডিও করে পাঠাবে সেটাও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কেন বলছি, শুভজিৎদের তোমরা খুব ভালোবাসো আমি জানি, শুভজিৎরা তোমার ঘরের ছেলে, তোমরা ভীষণ ভালোবাসো, কমেন্ট করো। সেই কারণেই আমি আজকে ওদেরকে ওর বাবার ফোনটা পাঠিয়ে দিচ্ছি, যাতে করে তোমাদেরকে ওরা কি করছে না করছে দেখাবে সেই জন্য। তো চলো বন্ধুরা, ভিডিও দেখতে থাকো, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দিয়ে যেও বন্ধুরা। তোমরা তোমাদের ভালোবাসাতে আমরা এবং আমাদের ফ্যামিলি সবাই খুব খুশি। তা দেখতে থাকো বন্ধুরা।
এইটা করতে কি অসুবিধা?
তো পৌনে সাতটায় ওরা বেরিয়েছে, সেই কারণে আমি চা বিস্কুট করে দিয়েছি, বাটিতে করে চা বিস্কুট খেয়ে ওরা বেরিয়ে গেল।
বন্ধুরা, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমি মাথা ধুয়ে শ্যাম্পু করে স্নান করে চলে এলাম। এক প্যাকেটও শ্যাম্পু খুঁজে পায় না পায় না ঘরে ঘরে কিন্তু আছে আমার বিশ্বাস। দুই চেন কিনে আনা হয়েছে কদিন আগে, এত তাড়াতাড়ি ফুরায়নি। ওই দুটো স্কুলে গেছে আজকে সকাল সকাল, খুঁজে পায়নি। লাস্টে মেজো জায়ের কাছ থেকে ধার করে নিয়ে এসে মাথা ধুয়ে নিলাম। এবার এতক্ষণ সেই যে পৌনে সাতটার সময় দেখা করলাম, আর তারপর থেকে কি করলাম ভিডিও তো করতে পারিনি। এবার তোমাদের পর পর দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারবে এইটুকু সময় আমি কি করে আসলাম। আর সকালে উঠেই কিন্তু ওষুধটা খেয়ে নিয়েছি মনে করে। পায়ের ব্যথা এখনও কমেনি, কিন্তু পেট ব্যথা কমে গেছে। তো চলো দেখিয়ে দিতে যাচ্ছি যখন, তো দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায়। প্রথমত ওরা যখন গেল বরমশাই তখন ঘুমোচ্ছিল। এই যে এই বিছানাটা পুরোপুরি গুছালাম, খাটের তলা টলা সব ঝাড় দিলাম এবং বিছানার চাদরটাও পাল্টালাম, আর বিছানার চাদর কলপাড়ে রেখে আসলাম। এরপরে চলে গেলাম নেক্সট ঘরে। এই ঘরের বিছানার চাদরটা পুরো আঠা আঠা হয়ে গেছিলো বর্ষার জন্য, বালিশগুলোও যেন আমি হাত দিতে পারছি না এমন মনে হচ্ছে, তাই এরকম ছড়িয়ে রেখেছি, জানলা থেকে যেটুকু আলো আসছে তাই। এ ঘরের বিছানাটা পাল্টালাম।
তারপরে ওটাও কলপাটে রেখে এলাম। দেখো চতুর্দিকে ঝুলপি ঝোলা ছিল, সব ঝুলপিগুলো ভাঁজ করে নিলাম, ব্যাস। এরপরে স্নান করতে গেলাম, স্নান করতে গেলেই তো যাওয়া না, চলো কলের ধারে নিয়ে চলে যাই। আসতে গিয়েই পেরুর সঙ্গে দেখা, পেরুকে দিলাম খেতে ঘাস এনে, এই যে পেরু ঘাস খেয়ে নিল। আর এই যে কালকে রাতে তিনটে কড়াই, হাঁড়ি কড়াই সব কিছু মেজে বাথরুম থেকে এইমাত্র বেরোলাম। বাথরুম থেকে বেরিয়েই তো আর শেষ কাজ নয়, এই যে এইগুলো যেগুলো কাছে ছিল সেগুলো ধুয়ে নিয়ে আসলাম, আর বাকিগুলো তো সব বরমশাই মেলে দিয়েছে। চলো এইগুলো এখন মেলতে যাওয়ার পালা। বরমশাই আমার আগে স্নান করে বেরিয়ে ঠাকুরের ঘর মুছে পাখা চালিয়ে দিয়ে বেরিয়ে গেল। এ দেখো পাখা চলছে, ঘরটর মোছা কমপ্লিট, ঠাকুরের ঘট নামিয়ে দিয়ে গেল। এখন বৃহস্পতিবারের পুজো দিতে হবে, বাসনও মাজা হয়নি। আর বরমশাই যেগুলো ধুয়েছে সেগুলো দেখো, এই সরি ধুয়ে মেলে দিয়েছে। এই যে প্যান্ডেল, এগুলো কিন্তু কালকের অল্প অল্প ভেজা ছিল তাই মেলে দিলাম। এইবার চলো বালতিটা হাতে নিয়েই যাই দেখাতে। এই যে আজকের ধোয়ার পালা দেখো, এই যে মশারি মেলার জায়গা নেই, বিছানার চাদর মেলারও জায়গা নেই, তাই বড়দির বাড়িতে গিয়ে দিয়ে এসছে। এই দেখো বিছানার চাদর দুটো বড়দির বাড়িতে, আর এই বালতি নিয়েও আমাকে এখন বড়দির বাড়ি যেতে হবে। বড়দির বাড়ি যেতে হলে প্রথমত ওড়না নিতে হবে, আর দ্বিতীয়ত আমার গ্যাস চলছে, যাওয়া যাবে না। বালতিটা রাস্তার উপরে রেখে দিয়ে এলাম। আর বরমশাই গেছে, যে ভাগবত মেশো আসে আমাদের বাড়িতে, মেশো কদিন ধরে চায়ের নিমন্ত্রণ করেছে। আজকে পনেরোই আগস্টের ছুটি, ভাবছে আমারও ছুটি রয়েছে, সে কারণে আজকে চায়ের নিমন্ত্রণ করেছে। সকাল থেকে চারবার এসছে ডাকতে, মা চা খেতে যেতে হবে, যেতে পারিনি। আর শুভজিৎদের চা করে দিয়েছি, সেই চা আমার আর বরমশাই এই যে এ দেখো ঢাকা রয়েছে, এই দেখো, কিন্তু সেই চা না খেয়ে বরমশাই গেছে মেশোদের বাড়ি চা খেতে। আর ছেলে আসার টাইম হয়ে গেল, সাড়ে নটায় আসবে বলেছে, তাই খুদের ভাত বসিয়ে দিয়েছি। এই যে ধোয়া মাজা কড়াইয়ে একটুখানি আলু সেদ্ধ দিয়ে খুদের ভাত বসিয়েছি। আর তরকারির চিন্তা কেন করছি না বলো তো, কালকে যে লোটে মাছ রান্না করেছিলাম তার এইটুকুনি গ্রেভি রয়েছে, ওই যে ওরা দুই ভাই খেয়ে নিতে পারবে। এখন আমার কাজ হচ্ছে বুঝতেই পারছো পুজো দিতে যাওয়া, ওই জন্যই আরও মাথাটা শ্যাম্পু দিয়ে আসলাম, ফ্রেশ হয়ে এলাম। চলো তাহলে পুজোটা দিয়ে আসি বন্ধুরা। পুজো দিতে অনেক দেরি, ফুল টুল গোছানো নেই, বাসন ধোয়া নেই, ঘরটা মোছা আছে। চলো পরে দেখা হবে তাহলে। এতক্ষণে কি করলাম নিশ্চয়ই বোঝাতে পেরেছি। আর বারবার ক্যামেরা সেট কে বা করবে, কেউ নেই। আর সত্যি কথা বলতে কি, সুতপা আমাকে একটা স্ট্যান্ড দিয়েছিল, ভেঙে চুরে খাম করে ফেলেছি সেদিনকে, ওই জন্যই ধরে ধরে ভিডিও করতে হচ্ছে। এটা কিনতে হবে বন্ধুরা, কিনে নিয়ে পরে ভালো করে ভিডিও করতে পারবো। সুতপা আমাকে অনেক হেল্প করেছে জীবনে, কিন্তু সুতপার মানে গাইডলাইন ছিল যে কিছু বলা যাবে না, তাই বলতে পারিনি। এখন যেগুলো ভেঙে ভেঙে যাচ্ছে না বলে আর পারছি না। সুন্দর একটা স্ট্যান্ড দিয়েছিল, স্ট্যান্ডের পাটা দাঁড়াও দেখিয়ে দিচ্ছি কি কেমন হয়েছে। আমি একটু এই কিছুই দেখা যায় না ছাতা, আমি হচ্ছে যে একটু হুটো পাটা করে কাজ করি তো, দেখো তো সব সময় হুটো পাটা ছাড়া আমার হয় না, আর হুটো পাটা কাজ করতে গিয়ে ক্ষতি হয়ে যায়। এই যে এটা দিয়েছে সুন্দর, কিন্তু এই যে একটা ঠ্যাং ভেঙে গেছে এখান থেকে।
এই যে এই পাশের ঠ্যাংটাই যাইছে, এই ঠ্যাংটা বসে না, এমন অবস্থা হয়েছে। সুতপার জন্যই সব কিছু শিখেছি, সব কিছু দিয়েছে, এগুলো এভাবে নিতে হয়, এভাবে জানতে হয়, কিছুই জানতাম না, এগুলো ও শিখিয়েছে। আর ভেঙেও গেছে, ওকে আর বলতে যেতে পারি না যে আমাকে একটা কিনে দিও, কেন তাহলে আর টাকা নেবে না, ও খালি খালি বলতেও যাবো না। আর আমি এগুলি ভালো বুঝিও না, জিৎ ভালো বোঝে, ওকে নিয়ে যেতে ইচ্ছে না, ও বেশি বুঝনদার, সেজন্য। তো চলো অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, অন্ধকার আলো সব কিছু দেখালাম। আর দেখতেই পাচ্ছ যে চতুর্দিকে ওই আরজিকর হসপিটালের যে ডক্টরটা মারা গেছে তার জন্য কি চলছে। আর ওনার সঙ্গে ওনার জন্য আমার ভীষণ কষ্ট হয়, উনিও নাথের মেয়ে দেবনাথ, আর আমিও নাথের মেয়ে, আমাদের একটা গোত্রের টান আছে না, সেজন্য সত্যি আমার খুব খারাপও লাগে। যাই হোক, গতকাল রাত্রিবেলায় লোকেরা যে সমস্ত সমাবেশ করেছে খুব খুশি হয়েছে, আমাদের ঠাকুরনগরেও হয়েছে। ঠাকুরনগরে আমি হয়তো যাইনি, কিন্তু ভিডিওটা আমার ফেসবুক ফেসবুকে শেয়ার করেছি, এনবি ব্লগের ভিডিও। তোমার হচ্ছে বাবুদের হাই স্কুলের টিচার উনি, তা ওনার ভুল বললাম মনে হয়, দীপঙ্কর বিশ্বাস, জিবি নিউজ, সরি হ্যাঁ, দীপঙ্কর দা ভিডিও করেছে, সেই ভিডিওটা আমার ফেসবুকে শেয়ার করেছি, তোমরা দেখো ঠাকুরনগরের মানুষেরও কত উত্তেজনা আর কত ভালোবেসে পথে নেমেছিল হাজারো হাজারো লোক। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে বিনয় কৃষ্ণ বালা, এক টানে কোনো জায়গায় স্পেস নেই, দেখবে আমার একটা ছবি দেওয়া আছে, গিয়ে দেখতে পাবে ঠাকুরনগরের লোকের কি ঐক্যবদ্ধতা। সত্যিই আমরা মানে স্বাধীন একটা ভালো জায়গায় বসবাস করি, একে অন্যের পেছনে সবাই একদম মানে কি বলবো ছ চোখে তাকানোর মতো তাকাই, আমরা ভীষণ হ্যাপি জায়গায় থাকি সত্যি। তো চলো বন্ধুরা, পুজো দিয়ে অনেক গল্প করে ফেললাম সকাল সকাল মাথায় ফেটি বেঁধে, পরে কথা হবে। যাই হোক, জামাটা পাল্টিয়ে এই যে সুতপাদের বাড়ি গেলাম, যে দেখলাম সুতপা ভিডিও করছে। আমি ওর পাশ থেকে ওদের গাছের বেলপাতা, তারপরে ওর ননদের গাছ থেকে আম পাতা, ওদের উঠানে দুব্বা আছে নিয়ে আসলাম, ও কিছুই টের পেলো না। চলো তাহলে পুজো দিয়ে নিই, বাসন ধুয়ে রেখে গেছে, আর পুজোটা দিয়ে নিই বন্ধুরা। তিনটা বাজে আর এখন আমি বাইরে ঢুকলাম, এসে দুপাশে দুটো কড়াই বসিয়ে দিলাম। বরমশাই ভাত করে রেখে দিয়েছে, আর এদিকে সব গুছিয়ে রেখেছে। বরবটি ভাজা, পটল আলুর তরকারি হবে মনে হচ্ছে, আর এপাশে কি মাছ আছে দেখি, বাটা মাছ। এই হবে রান্না। একদম রাইট সময় ঢুকেছি রান্না করতে। বাড়িতে আসছি, এসে দেখি ওরা স্কুল থেকে এসে খুব কষ্ট হয়ে গেছে, শুয়ে পড়েছে, পুরো পায়ে শিরা টান ধরে এরকম হয়ে আছে। আমি ঘরে ঢুকেই দেখি ও চিৎকার করছে, কান্না করছে, ওর বাবা বাইরে কাজ করছে। তাড়াহুড়ো করে বরফ বের করে প্লাস্টিকের মধ্যে বরফ দিয়ে ওর পায়ে ধরলাম, তারপরে ছেড়েছে, এখন বসে রয়েছে। আর এবার রান্না করতে আসলাম।
তো পাশের কড়াইয়ে আর এই কড়াইয়ে ভালো করে দুই কড়াইয়ে তাড়াতাড়ি করে ভেজে মশলা মাখিয়ে কষিয়ে নিচ্ছি। আর এপাশে জল গরম দিয়ে দিয়েছি, এই জলটা এপাশে দিয়ে দেবো, তাড়াতাড়ি তরকারিটা হয়ে যাবে। আর বাকি যে আছে মাছ আর ভাজা পরে করবো বন্ধুরা, এখন তাড়াতাড়ি রেঁধে ওদের খেতে দিয়ে দেবো। সবাই এত ঘুমে বিভোর হয়ে রয়েছে, ভাত আর দেবো না। আর চুপি চুপি কথা বলছি। পটল আলুর তরকারি হয়ে গেল, ভাতটা আমি উপর দেওয়া ছিল নামালাম। আর ওই পায়ে যে শিরার টান পড়েছিল বড়বাবু, তারপরে পাটা এরকম এভাবে কাত করেই শুয়ে রয়েছে, পারছে না। মানে সে যে কি অবস্থা বলার কথা না, মানে পাটা পুরো এরকম ভাঁজ হয়ে রয়েছে, আর এই ভাঁজের এখানটায় পুরো শক্ত হয়ে রয়েছে। বরফ দিয়ে তাড়াহুড়োর সময় আবার বরফও পাওয়া যায় না, এক বোতল জল ডিপে ঢেলে দিয়েছি, তারপরে বরফের পাত্রটা পেয়েছি। তারপরে পাটা আস্তে আস্তে সোজা করেছে, এখন ঘুমোচ্ছে, ঘুমা খাওয়াটাই বড় কথা না। ও আর এটা একটু দেখিয়ে দিই, এই মাছ ভাজা বসিয়ে দিয়েছি দেখো এক পাশে, আর এদিকে বরবটি ভাজাও মিনমিন করে হচ্ছে। এই হচ্ছে করতে থাকি। আর দেখো কত বাজে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো চারটে পঁয়ত্রিশ, এখন আমার রান্না হয়নি। খাওয়া দাওয়া সারা হলো, আর রওনা দিয়ে দিচ্ছি এখন ডাক্তারের কাছে। বরমশাই চলে গেছে, হচ্ছে যে দেখছে আর চারজন বাকি। ওই যে দু মাস পর যেতে বলেছিল, তা দু মাস পাঁচ দিন হয়ে গেল, না দেখালে তো হবে না তাই। আর এ বাবা আটকে দিলাম তো। শুভর পায়ে এখনও পা সোজা করতে পারছে না, পড়তে যেতে পারলো না। জিতের ওর বা পায়ে অসুবিধা হয়েছে, জিৎ চলে গেল পড়তে, আর আমি ডাক্তারের কাছে বেরিয়ে পড়লাম। আবার যদি বৃষ্টি আসে, দেখো সাইকেলের উপরে গাদা মেরে দিয়ে গেলাম, সব ভিজা শুকনো লাট মেরে দিলাম, কারণ ও তো পানি আর বাইরে বেরোতে পারবে না। ওই দেখো অর্ধেক রাস্তা থেকে সাইকেল নিয়ে হঠাৎ মনে পড়ে গেল যে জামা কাপড় তুলে রেখে যায়, বারবার কাকে এত ডিস্টার্ব করবে। চলো, অনেক ওষুধ আছে নাকি?
না না, বেশি নাই।
তো চলো নতুন ওষুধ নিয়েই চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, ডাক্তার দেখিয়ে বাড়িতে ঢুকে পড়লাম, একেবারে চনমনো করে চলে আসলাম, আর ভালোই মানে আনন্দের সঙ্গে। এ বাবা ওষুধ তো প্যাকেট থেকে খুলে গেছে গো। ও আমি ঢুকিয়ে নিচ্ছি, একটার মধ্যে তো আছে। এই যে ওই পা ডাক্তার দেখলো, বললো আর ওই সার্জেন ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, দুই প্রকারের ওষুধ চেঞ্জ করে দিল। এই দেখো দুটো ওষুধই একবারে নিয়ে চলে আসলাম। আর ইলেকট্রিক বিল দিয়ে আসলাম, কালকে লাস্ট ডেট ছিল, আজকে যদিও ইন্ডিপেন্ডেন্ট কি বলছে দাদা, তো ওই যে অনলাইন থেকে দিয়ে আসলাম। আজকে সব কিছু ছুটি, তাই ভাবছিলাম বিলটা হয়তো দিতে পারবো না, যাই হোক অনলাইনে দিয়ে আসলাম, সব কাজ মিটিয়ে এলাম। আর তার সঙ্গে আবার শুভর কথাও ডাক্তারকে বলে, ডাক্তার বললো অসুবিধার কিচ্ছু নেই, ওরকম শিরার টান ধরে প্র্যাকটিস নেই দীর্ঘদিন হয়তো তাই গেছে, লবণ চিনির জল খাওয়াতে আর বরফ দিতে। ও শুয়ে রয়েছে এসে দেখলাম, আর জিৎ তো ওই পা নিয়ে পড়তে চলে গেছে। তো চলো আর ঘেমে গেছি, আর কথা নেই, পরে কথা হবে। আর জবা ফুল নিয়ে চলে এসছে দাদা, বারবার ওই যে ইন্ডিপেন্ডেন্ট ডেট বলতে গিয়ে এরকম উঁকি মারছি না, তো দাদা জবা নিয়ে আসলো তার জন্য। তো চলো আর কথা নেই।
ডাক্তার বললো বাড়ি গিয়েই আগে লবণ চিনি লেবু জল করে দেবেন, তো দিয়ে দিলাম। দেখো পা ছড়িয়ে বসে রয়েছে, এই পা শিরা উঠে উঁচু হয়ে রয়েছে।
বৃহস্পতিবারের সন্ধ্যা একটু দিতে দেরি হয়ে গেল বন্ধুরা, তো সন্ধ্যা দেখিয়ে নিয়ে একবারে জবার মালা গাঁথতে বসে পড়লাম। আর আজকে দেখেছো জবার কেমন লাইন দিয়েছে, চলো এক মন দিয়ে জবা গেঁথে নিই।
তো বন্ধুরা সেই সন্ধ্যার পর থেকে এখন চলে আসলাম দেখা করতে। এখন বাজে কত বলো তো? এখন বাজে তোমার এগারোটা কুড়ি। এই দেখো ঘড়ির সামনেই রয়েছি আমি। আর মশারি অলরেডি বাঁধানো হয়ে যাচ্ছে। আর এত রাতে ঠোঁটে লিপস্টিক কেন, এটাও একটা কারণ। কালকে গতকাল কুতকুত কুতকুত করছিল রোগের জ্বালায়, পেটে ব্যথা, পায়ে ব্যথা, আর আজকে কেন এত রাতে ঠোঁটে লিপস্টিক, তা না বলো? আর অন্যদের মায়ের মতো তো শুভজিতের মা না, শুভজিতের মা কিচ্ছু পারে না। তো এই কারণে লিপস্টিকটা পরেছি, একটা ছবি তুলবো, তাই একটা ছবি তুলবো সেই কারণে আসলাম। আর তোমাদের সঙ্গে দেখা করতে এলাম, আজকের ভিডিওটাও এন্ড করতে এলাম। কেন সেটা ছেলেদের শখ মেটানোর জন্য। ছেলেরা কি শখ করেছে জানো তো? আজকে স্কুলে গেছিলো, স্কুল থেকে আসার পথে সবার মা কত সুন্দর ফ্ল্যাগ নিয়ে ভিডিও করে, শর্ট ভিডিও, ওর মাও করবে, ওদের খুব শখ, সেজন্য ওরা বাজার থেকে দুই ভাই কিনে নিয়ে এসেছিল। দেখো পঁয়ত্রিশ টাকা খরচ করে এসেছে। এই যে এই দুটো কিনে নিয়ে এসেছে, কত শখ ছেলেদের। আর এই যে এটা হচ্ছে হাতের, হাতে দেওয়ার জন্য। তো এখন ওরা শখ করে নিয়ে এসেছে, আমি জাস্ট একটা ছবি তুলবো আর ওরা খুশি হবে। তাও বলছে যে তুমি ভুল করে বলছে এই চুড়িদার পরে ছবি তুলবা, থাক তুলতে হবে না, দরকার নেই। আর মাত্র বাকি আছে পঁচিশ মিনিট, আবার এখন ঢং করছে তুলতে হবে না। যাই হোক, তবু ওদেরকে ওদের স্মৃতিটা রাখার জন্য আর একটা দেখো ব্যাচ কিনে নিয়ে এসছে, তাই এটা দেখানোর জন্য এত রাতে লিপস্টিক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। টাটা। ওষুধ খেতে বাকি আছে, মশারির মধ্যে অলরেডি বড়মশাই নিয়ে ঢুকে গেছে, এবার ওষুধটা খেয়েই ধোপো করে দেবো। টাটা।